এই যে মাটন রেয়াজির পিস থলথল থলথল করছে। হুম হুম হুম। নমস্কার নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম বিরিয়ানির খোঁজে বা বিরিয়ানির টানে বলতে পারো। বিরিয়ানির টানে কোথায় এসেছি? নৈহাটী সাহেব কলোনি মোড়। যে নতুন বিরিয়ানির দোকান বা নতুন একটা আউটলেটে তোমাদের খোঁজ দেবো, সেটা কোথায় বলো তো? নৈহাটী সাহেব কলোনি মোড়, সোয়াদ বিরিয়ানি। এই দেখো সোয়াদ বিরিয়ানি। তো সোয়াদ বিরিয়ানি চলে এসেছি বিরিয়ানি ট্রাই করার জন্য। তো বিরিয়ানির দোকানে যাব, আর সামনেই আমার দাঁড়িয়ে আছে বিরিয়ানির দোকানের ওনার।
হ্যালো,
একদম দাদা ভাই, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি দাদা।
হ্যাঁ
তো তোমার দোকানে যে সোয়াদ বিরিয়ানি, আমি তো শুনেছি তোমার দোকানে নাকি খুব ফেমাস, খুবই টেস্টফুল বিরিয়ানি হয়, যে বিরিয়ানি খেলে নাকি পাবলিক প্রেমে পড়ে যাবে, প্রেমে পড়ে যাবে, এত সুন্দর বিরিয়ানি।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
তো বিরিয়ানির দাম কি কি বৃত্তান্ত যদি একটু আমাদেরকে শেয়ার করো। তো তোমার দোকানে বিরিয়ানি কি দাম আছে, কি বৃত্তান্ত, তো তুমি আমার ভিউয়ারদের একটু বলো যে কি কি দাম আছে।
হুম হুম।
মাটন বিরিয়ানি কি দাম?
মাটন বিরিয়ানি আমাদের যেটা হয় 130 থেকে 40 গ্রামের মাটন থাকে, যেটার দাম মাত্র 170 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আর না mutton biryani special?
চিকেন বিরিয়ানি 150 গ্রামের chicken Special যেটা আছে সেটা হচ্ছে 280 টাকা, ওটাতে সেম মাটনই থাকে, দু পিস থাকে।
আচ্ছা, দু পিস থাকে। আর চিকেন বিরিয়ানি?
হ্যাঁ, চিকেন বিরিয়ানি হচ্ছে ওয়ান পিস 150 গ্রামের পিস থাকে, সেটা মোটামুটি 110 টাকা, 110 টাকা।
আচ্ছা, হ্যাঁ, স্পেশাল
স্পেশাল হচ্ছে 170 টাকা, একই সাইজের দু পিস থাকে, দু পিস থাকে, 70 টাকা, অনলি 70 টাকা।
দু পিস থাকে। আচ্ছা, আলু বিরিয়ানি? আচ্ছা, রাইসটা কি আনলিমিটেড পাবে?
বসে খেলে আনলিমিটেড একজনের জন্য।
আর যদি কেউ আলু এক্সট্রা যদি কারো লাগে, আলু বা স্যালাড?
যতক্ষণ আলু থাকে আমাদের দেওয়া হয়, আলু যদি একদম হাঁড়ির শেষের দিকে থাকে বা কম থাকে তখন দেওয়া হয় না, বাকি পর্যন্ত আলু ফ্রি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, তো চলো তোমার বিরিয়ানিটা ওপেন করো দেখি। ও ভাই রে ভাই, এই দেখো সেই স্বাদ বিরিয়ানির একদম পুরো বিরিয়ানি হাঁড়ি খুলে গেছে। তো দেখতেই পাচ্ছ দাদা বিরিয়ানিটা কাটছে। তো দাদা দেখি তোমার রাইসটা একটু ঝরঝরে কিনা, চলো।
এ আবার বলতে হয় নাকি? ও তো ঝর্ণার মতো পড়বে, ঝর্ণার মতো পড়বে, ঝর্ণার মতো পড়বে, না পড়লে পরে তো পয়সা কি খাবে কি করে?
ওরে ভাই দেখো দেখো দেখো, ঝর্ণার মতন পড়বে, ঝর্ণার মতন পড়বে। জিও জিও জিও। দাদা একটু মাটনটা তোলো দেখি, মাটনটা এই দেখো পুরো রেয়াজি রেয়াজি।
মাটনটা তো একদম নড়বে, জ্যান্ত জ্যান্ত খাসি তো দেখেছো, এটা হচ্ছে জ্যান্ত মরা খাসি, যেটা আমাদের খাসি এখানে যাবে তারপরেও নড়বে।
হ্যাঁ হ্যাঁ, তাই।
দেখো
আরে জিও জিও। চিকেনটা দেখি, চিকেনটা
চিকেনটা থাকে হচ্ছে 150 গ্রামের পিস, দেখে নাও, কাটা এনে মেপে নাও, 110 টাকায়।
150 গ্রাম 110 টাকায় দিচ্ছ কি করে দাদা?
দিতে হবে মানুষকে, মানুষকে খাওয়াতে হবে, মন বড় থাকলে পরে মানুষকে খাওয়ানো যায়।
হ্যাঁ, আচ্ছা বলছি এই যে কালার, হলুদ হলুদ কালার দেখা যাচ্ছে, এটা কি তুমি কালার ইউজ?
এটা কেসার জল দেওয়া হয় না, আমাদের কোনো কাঁসার কালার ইউজ করা হয় না, না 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 না, সেন্ট ইউজ হয় না, গোলাপ কাওড়া তো দিতে হবে, নাহলে তুমি বিরিয়ানি ফ্লেভার পাবে কি করে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনো কালার ইউজ করো না, সেন্টও ইউজ হয় না, তাই তো? আচ্ছা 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 আচ্ছা, একদম একদম একদম,
মানুষ যখন বিরিয়ানি খাচ্ছে মানে হচ্ছে সে বুঝেই খাচ্ছে যে এটাতে অয়েল আছে, ঘি আছে, মশলা আছে, এটা মোটে তো হেলদি ফুড নয়।
হুম হুম,
তো সেখানে গোলাপ কাওড়া না থাকলে বিরিয়ানি সে ফ্লেভারই সে পাবে না।
একদম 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 একদম। তো দাদা চলো, তো তোমার দোকানে আজকে আমি প্রথমবার এসেছি, তো তুমি যেটা স্পেশাল মনে করবে সেই বিরিয়ানিটা আমাকে দাও, আমি ট্রাই করব।
স্পেশাল তো মটন, যেটা আমাদের জ্যান্ত মটন, জ্যান্ত খাসি আমাদের হাঁড়িতে নাচে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো মটন বিরিয়ানি তাহলে আমাকে দাও, আমি ট্রাই করে দেখি।
এই যে ঝরে ঝরে না কিন্তু, এটা ঝরে ঝরে না কিন্তু, রেয়াজটা দেখো একবার, রেয়াজটা দেখো, ঠিক আছে?
এই যে রেয়াজির পিস দাদা, জিও দেখো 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 বন্ধুরা, একদম একদম
রেয়াজটা দেখো, এটাকে বলে রেওয়াজি খাসি। হ্যাঁ, এটা দেশি খাসি না, এটা হচ্ছে রেওয়াজি খাসি। হ্যাঁ, যেটা হচ্ছে গলে গলে পড়বে, মুখে দিলেই গলে গলে পড়বে, ঠিক আছে?
গোলে গোলে। আচ্ছা আচ্ছা, তো দেখছো তো, চলো দাদা বা রেডি করো, ট্রাই করে দেখি। তো এই দেখো দাদা রেডি করছে মাটন বিরিয়ানি, দারুণ ফ্লেভার বেরাচ্ছে, ও দারুণ দারুণ। তো বিরিয়ানি এখানে রেডি হচ্ছে। তো উপরে রুফটপ একটা জায়গা রয়েছে দাদাদের, তো সেখানে বসে আমরা বিরিয়ানি ট্রাই করবো। তো চলো আমার চলে এলো সোয়াদ বিরিয়ানির মাটন বিরিয়ানি। তো এই দেখো মাটন বিরিয়ানির থালি। তো এবার আমি খুঁজবো মাটনটা কোথায় আছে ভাই। ও খুঁজতে না খুঁজতে দেখো বেরিয়ে পড়েছে একদম, দেখো থলথলে কি, ও ভাই পুরো রেয়াজির পিস আছে একদম, দেখো পুরো। আলু কোথায়? এই দেখো একটা আলু পেঁয়াজের গ্রেভিতে পুরো, ওরে ভাই ধরতে না ধরতে গেলে খুলে পড়ে গেল, দেখো দেখো ধরতে না ধরতে পুরো খুলে পড়ে গেছে। তার সাথে দিয়ে দিয়েছে এখানে স্যালাড, শসা পেঁয়াজ দিয়ে দিয়েছে। এর সাথে দিয়ে দিয়েছে দেখো চাটনি, গ্রিন চাটনি। এই দেখো সোয়াদ বিরিয়ানির স্পেশাল চাটনি, সোয়াদ বিরিয়ানির স্পেশাল পুদিনা পাতার চাটনি, দেখতে পাচ্ছ? তো এবার বিরিয়ানিটাকে উপভোগ করা যাক। তো আগেই তোমাদেরকে বলে দেবো, দেখো লং রেঞ্জ রাইস, দেখো একদম পুরো ঝরঝরে রাইস রয়েছে। তো শুধু রাইসটাকে খেয়ে দেখি। বেশ হালকা, একদম গরম গরম বিরিয়ানি। তো এই যে আলু, আলুদের ট্রাই করি। রেয়াজির পিস আছে পুরো মাটন, এই যে মাটন রেয়াজির পিস থলথল থলথল করছে। হুম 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 বিশাল বড় মুখ, পুরো মাটনটা পুরো মুখে ঢুকে গেছে। চাবিনি তোমার সাথে কথা বলছি দাঁড়াও।
তোমাদেরকে বলি, এত সুন্দর বিরিয়ানি আর এত সুন্দর মাটন খেতে গেলে আসতে হবে কিন্তু নৈহাটী সাহেব কলোনি মোড় সোয়াদ বিরিয়ানিতে। এসে কিন্তু তোমাদের এই বিরিয়ানি ট্রাই করতে হবে। যারা বিরিয়ানি লাভার আছো তাদেরকে অতি অবশ্যই বলবো তোমরা এসো, খাওয়া দাওয়া করো। তার থেকে বড় কথা, এদের রুপটপটা দেখো কি সুন্দর, বসে খাওয়ার জন্য দুর্দান্ত, খুবই সুন্দর। প্রকৃতি হাওয়া খাবে, তার সাথে বিরিয়ানিও ট্রাই করবে। আর মাটনটা কথায় আছে না, খাসি রে খাসি মুখে দিলেই হাসি, পুরো এক গাল হাসি দেবে। দেখো এরকম মাটন যদি মুখে পড়ে আর তো কোনো কথাই নেই ভাই, কথাই নেই। এটা হচ্ছে নৈহাটী সাহেব কলোনি মোড়, আর এটা দেখছো সাবওয়ে, ঠিক সাবওয়ের একদম পাশেই রয়েছে সোয়াদ বিরিয়ানি, একদম পাশেই কিন্তু সোয়াদ বিরিয়ানি রয়েছে। তো এই বিরিয়ানি ট্রাই করতে গেলে কিন্তু আসতেই হবে নৈহাটী সাহেব কলোনি মোড়, একদম সোয়াদ বিরিয়ানিতে। তো বেশি বক বক করবো না, খেয়ে নিই, প্রচুর খিদে পেয়েছে। তো দেখছো কতটা পরিমাণে বিরিয়ানি দিয়েছে। তো এতটা বিরিয়ানি খেতে আমার একটু সময় লাগবে। আর তার থেকে বড় কথা, আমি ব্যান্ডেল থেকে এসেছি নৈহাটী সাহেব কলোনি মোড়ে বিরিয়ানি ট্রাই করার জন্য। তো এই বিরিয়ানিটা খেতে আমার সময় লেগে যাবে। তো খাওয়া দাওয়ার পরে তোমার সাথে কথা বলছি। তার থেকে বড় কথা হচ্ছে, যারা এই নৈহাটী সাহেব কলোনি মোড় বা নৈহাটির আশেপাশে যারা কাজে আসবেন, যে কোনো সূত্রে আপনারা যদি এসে থাকেন, তাহলে অতি অবশ্যই ঠিক সাহেব কলোনির মোড়ে একদম সাবওয়ের পাশেই, একদম সাবওয়ে দেখতে পাচ্ছেন, তার পাশেই আছে সোয়াদ বিরিয়ানি। এই সোয়াদ বিরিয়ানিতে এসে একটিবারের জন্য আপনারা বিরিয়ানি ট্রাই করতেই পারেন, ঠিক আছে? ট্রাই করে আপনারা খেয়ে টেস্ট করে আমার এই কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কার মতামত কেমন, বিরিয়ানিটা কেমন কি বৃত্তান্ত অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে জানাবেন। কারণ আর নতুন নতুন ভিডিও পেতে আমাকে একটু আপনারা সাহায্য করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ আসি, দেখা হবে আবার নেক্সট অন্য ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সোয়াদ বিরিয়ানিতে এসে অবশ্যই বিরিয়ানিটা ট্রাই করবেন। আর অতি অবশ্যই কিন্তু একটি সাবস্ক্রাইব আপনাদের করতেই হবে। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে প্লিজ প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অতি অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, পাশে থাকা বেল আইকনটাকে প্লিজ প্রেস করে দেবেন। আর একটু বেশি বেশি করে শেয়ার করবেন, ছোট্ট ভাইটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা একটুখানি হেল্প করবেন। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।